শালা রিস্কাও পাচ্ছি না, তোমার এখন নিয়ে যাবো কেমনে? এ খালি, এ খালি, এ খালি ভাই, ভাই একটু দাঁড়ান ভাই, আমার বাবে না অনেক অসুস্থ ভাই, হঠাৎ করে।
ভাই বলো।
আমি তো এখানে কোনো রিস্কা মিস্কা পাচ্ছি না ভাই, আমার একটু মেডিকেল নিয়ে চলেন, সামনে মেডিকেল।
ভাই আমার কি লাগছে ভাই, আমার গ্যারেজ যাইতে হবে, গ্যারেজ আমার করতে হবে।
ভাই ভাই আপনার হাতে ধরি ভাই, একটু তাড়াতাড়ি আমার একটু এইটুকু হেল্প করেন ভাই। ভাই
আমার যাইতে হবে ভাই, আমার অনেক খিদা লাগছে ভাই, আমার
ভাই আপনার দুটো হাতে ধরি ভাই, আমার হাতে ধরি ভাই, আমার এইটুকু হেল্প করেন। আমার বাপে অনেক অসুস্থ।
ভাই গ্যারেজ করতে হবে ভাই আমার।
ভাই, বুঝতে পারছি ভাই, আপনারা আমি টাকা দিব না, আপনি ওখান থেকে খাই নেন ভাই, আমার এইটুকু হেল্প করেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বলতে রিকোয়েস্ট
ভাই আপনাকে ধন্যবাদ ভাই, হ্যাঁ, ধন্যবাদ ভাই। ওঠেন ওঠেন, ধন্যবাদ ভাই আপনাকে ভাই, ধন্যবাদ। যান গা ভাই, আস্তে আস্তে যান, হ্যাঁ আস্তে আস্তে যান।
বাবা, আমি স্পিরিট খামো।
এ ভাই দাঁড়ান ভাই, আমার বাবে না স্পিড খাইবো, মানে একটু ঠান্ডা খাইবো একটু, আপনি একটু দয়া করে ভাই একটু নিয়ে আসেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ওই যে সামনে দোকানটাতে একটু নিয়ে আসেন ভাই, আপনি কষ্ট করে, আমি এখানে দাঁড়াচ্ছি, যান।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই নেন ভাই, ভাই নিয়ে আসেন ভাই। হ্যাঁ
ঠিক আছে।
ওই বড়, ওই, গেছে গা, গেছে গা রে।
ভাই আমার ওটুকু ভাই, আমার ভাই, আমার ওটুকু ভাই, ভাই আমার ওটুকু ভাই, আমি ভাই ওটু নিচে গা ভাই, আমার নিচে গা ভাই, ওটু ভাই, ওটু ভাই, ভাই আমার, ভাই আমার ওটু নিচে গা ভাই, ভাই আমার ওটু নিচে গা ভাই, আমি গেছি হসপিটাল থেকে ভাই, আমার ওটু ভাই লয়ে গেছে গা ভাই।
এই কি হইছে ভাই, আপনার কি হইছে? হ্যাঁ, স্পিরিট নিয়ে আনতে দিছে আপনার টাকা, আপনি স্পিড আনতে গেছেন, পরে অটো লয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
হায় রে দুনিয়ার মানুষ, মানুষে কি কেমনে বিশ্বাস করবেন? এই স্পিডের কথা কইয়া টাকা দিছে এই অটোলারে, এই হের অটো লয়ে গেছে গা চুরে। শালার মানুষের দুনিয়াতে পৃথিবীতে বিশ্বাস করলেও সমস্যা, না করলেও সমস্যা, মানুষের উপকার করাটাই দুনিয়াতে বোকামি। এই ভুল আর জীবনে করবেন না ভাই আপনি।
চাচা, আজকে তো লাল লাল গুডি ফিট। চাচির জন্য যে ভালো মন্দ কিনে নিয়ে যাবা। আর ওই বেটারে এখন ফোন দিই নাকি? কাম তো শেষ। বেটারে এখন ফোন দিই।
আচ্ছা বাবা, দই কিনুন লাগবো।
ঠিক আছে। এ ভাই, ওই যে আপনাকে যে অটোটা দেখাইছিলাম, ওই যে ছবি পাঠাই দিয়েছিলাম, হ্যাঁ, ওইটা কাম হয়ে গেছে। আসেন, আপনার জন্য ওয়েট করতেছি। আপনার লোকেশনে আসি, আসেন, টাকা নিয়ে আসেন ভাই। ভাই, কম নিয়ে আয়েন না ভাই। ঠিক আছে। আসে না কেন?
হ্যাঁ ভাই।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই। এই যে ভালো আছি। এই, হাউয়ার না।
গাড়ি এটাই তো না?
হ্যাঁ ভাই, এই যে এটাই গাড়ি। এই যে চাবি টাবি সবকিছু আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
একবার ভাই, একের গাড়ি।
ভাই, ঠিক আছে, দেন ভাই, ঠিক আছে।
লন। যা কইছেন তাই দিছি ভাই।
ভাই, গাড়ি ভাড়াটা দেন।
ভাই, আর চাইয়েন না ভাই, যান ভাই, যা দিছি ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, যান।
বললাম ভাই।
উঠে যাবি।
কাম বে কাম, চাচা, চলো, আমরা এখন ভাগাভাগি করে লই। চাচা, টাকা তো পাইয়া লাইছি।
দাও, আমার দাও।
চলো।
কত দিছো?
আরে দিছি, যাও।
না, আমার সমান সমান দেন লাগবো।
না, বেটা, কেন তোমার সমান সমান তো?
না, আমি কম নেব না। কষ্ট করছি।
এই বেটা, চুরি করছি আমি, ওর বেটা কষ্ট করছে।
না, চুরি না করলো, আমি অসুস্থ সাইজা গেছি।
এই বেটা, রাখ, রাখ, পরে রাখ।
না, আমি কম নেব না, আমার সমান সমান টাকা দাও।
হ্যাঁ?
সমান সমান টাকা দাও।
কেন নিবি না?
না, না।
হ্যাঁ, উয়ার ফলা টেন নিবি না?
না।
দাঁড়, কেন নিবি না? সত্যি কেন নিবি না? হাউয়ার পোলা, হাউয়ার পোলা। ওরে আমি চুরি করছি অটো, ওরে আমি ভাগ দিলাম সমান, মানে কি, মানে অল্প একটু আমি বেশি নিছি, তো সহ্য হয় না, না? এখন ভালো লাগছে? একদম চিরতরে ঘুমাই দিছি না, চির নিঃশ্বাস করে দিছি না। থাক, শালার পুতে ভাগ শুধু চাইছে, শালা।